10 মিনিট আগে একটা শব্দ পাইছি। শব্দ পাওয়ার পরে আমরা ভাবছি একটা টায়ার বাস্ট হয়েছে। বাস্ট হয়েছে বলে আমরা কেউ দেখছি, আমি তখন বাইক লইয়া ঘুরে আইছি, দেখছি কিছু মানুষ জড়ো হয়েছে। তো আইছি, দেখছি একটা বাইক বা একটা ভিআইপি গাড়ি বা দেখার পরে আইয়া দেখছি একজন ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস একজন পেশেন্ট ইনজুর্ড উপস্থিত আছে। তখন আমি তার হাতে ধরছি, পায়ে ধরছি, ধরার পরে দেখছি একটু ঠান্ডা, তাই মনে হয় তো নাই, ডেড। হ্যাঁ, এরপরে যে গাড়ির লগে যে সংঘর্ষ হয়েছে, যে বাইকে আর গাড়ি, তখন দেখছি সম্পূর্ণ বাইকটা বাঁ সাইডে, বাঁ টায়ার সাইডে বাইকটা আছে।
মানে দোষটা কার?
দোষটা আমি তো মনে করি সম্পূর্ণ বাইক। কারণ আমরা এই যে রাস্তা, এখানে বাইকটা হয়তো এই সাইডে, বাইকটা এই গেছে এই সাইডে, বাঁ সাইডে গেছে, ডাইন সাইডে গেলে হয়তো ডাইনে টায়ার লাগতো আসলে।
কোন জায়গা অ্যাক্সিডেন্টটা হয়েছে, কোন জায়গা?
হইছে মনে করো খাদিমপাড়া মনে করো ধরে এটা, না করিমপাড়া ধরে, খাদিমপাড়াই ধরি।
বাইকটা কোন দিক থেকে আইসলো?
বাইকটা আইছে এদিক থেকে, আর গাড়িটা আইছে এদিক থেকে।
একজন মারা গেছে?
একজন, আমি জানি না কজন মারা গেছে। একজন ফায়ার সার্ভিসে লইয়া গেছে, দেখছি হে মানে তাইও অত বেশি অবস্থা ভালো না।